সবাই চ্যানেলটা দেখছো, রিয়্যাক্ট করছো, সাবস্ক্রাইব করো। আমি জানি না সাবস্ক্রাইব করবার জন্য তোমাদের কেন এত কষ্ট হচ্ছে, অনেকেই শিখতে চাইছো। আর কোনো কিছু জানতে হলে, কোনো কিছু বলতে হলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আজকের বিষয়টা খুব জরুরি একটি বিষয়, যে ফিল্ম লেখা এবং টেলিভিশন লেখার ডায়লগের ক্ষেত্রে তফাৎটা কি। আমি তোমাদের দু একটা ভিডিও আগেই বলেছিলাম যে সংলাপের ক্ষেত্রে ফিল্মের জন্য সংলাপকে হীরের মতো করে ব্যবহার করতে হয়, খুব বেছে বেছে, কৃপণের মতো। টেলিভিশনের ক্ষেত্রে তা নয়, টেলিভিশনে সংলাপ অনেক বেশি হয়, কারণ আমি আগেই বলেছি টেলিভিশন হলো ভিজুয়াল রেডিও। লোকে মূলত টেলিভিশনকে শোনেন বেশি দেখার থেকে। এখন তো আবার মোবাইলের মাধ্যমে যেহেতু টিভি সবাই দেখতে পারে, তখন তো আরো বেশি জরুরি হয়ে গেছে। গাড়ি করে যাচ্ছে, ট্রেনে করে যাচ্ছে, বাসে করে যাচ্ছে, তারা সিরিয়ালটা দেখতে দেখতে যাচ্ছে, তখন শোনাটা অনেক বেশি জরুরি। তার ফলে টেলিভিশন মূলত ডায়ালগ প্রধান, ফিল্ম যেখানে দৃশ্য প্রধান। টেলিভিশনে আর একটা ব্যাপারও তোমাদের মাথায় রাখতে হবে যে টেলিভিশনে টেলিভিশন হচ্ছে ফিল্ম আর নাটকের মাঝামাঝি। ফিল্মে যেমন দৃশ্য প্রধান আর নাটক হচ্ছে পুরোটাই কথার মাধ্যমে, টেলিভিশন দুটোকে ব্যালেন্স করে চলে। টেলিভিশনে আমরা কিছু জিনিস দেখাই, যেগুলো দেখাতে পারি না সেটাকে মেকআপ করে সংলাপ। তার ফলে সংলাপ বেশি হলেও সংলাপ কিন্তু অবান্তর হবে না। এটা মাথায় রাখতে হবে যে আমি বলেছি টেলিভিশনে সংলাপ বেশি হয় তাই অত্যাধিক কথা বলে যাবে সব চরিত্রই, তা কিন্তু নয়। যেটুকু জরুরি, যেটুকু একটা মানুষ কানে শুনতে শুনতে তোমার সিরিয়ালের প্রতি মনোযোগী হবেন, সেটুকু অবশ্যই বলতে হবে। ফিল্মের মতো কৃপণ হলেও চলবে না, আবার নাটকের মতো পুরোটাই সংলাপের উপর নির্ভর করলেও চলবে না। এই ব্যালেন্সটা করতে হয় বলেই টেলিভিশন রাইটিং আমার কাছে অনেক ক্ষেত্রেই বেশ কঠিন লাগে তুলনামূলকভাবে। আরেকটা বিষয়, টেলিভিশনে সাবজেক্ট খুব কম থাকে। তুমি যদি ফিল্ম লিখতে যাও, ফিল্মে তোমার সাবজেক্ট অসংখ্য আছে, তুমি বহু সাবজেক্ট নিয়ে কাজ করতে পারো। এই ধরনের গল্প, ওই ধরনের গল্প, আউট অফ the box, হ্যাঁ, কারো জীবনী, রিয়েলিস্টিক ঘটনা থেকে করা। কিন্তু টেলিভিশনে এত ব্যাপ্তি আমরা ঘটাতে পারি না। পার্টিকুলার কয়েকটা প্যাটার্নের গল্পের মধ্যেই আমাদের ঘোরাঘুরি করতে হয়। এইটা টেলিভিশনের জন্য খুব চ্যালেঞ্জিং। ফিল্মের ক্ষেত্রে আমরা যে সাবজেক্টটা নিচ্ছি সেটা পরীক্ষামূলক সাবজেক্ট নিয়ে আমরা কাজ করতে পারি। ওয়ার্ক করলো কি করলো না কেউ জানে না, করতেও পারে নাও করতে পারে, কিন্তু সেই এক্সপেরিমেন্টটা করবার সুবিধা ফিল্মের ক্ষেত্রে আছে।
টেলিভিশনে একদম নেই। টেলিভিশনে সামান্যতম পরীক্ষামূলক সাবজেক্ট নিয়ে কাজ করতে গিয়েও সিরিয়াল মুখ থুবড়ে পড়েছে, আমি একাধিকবার দেখেছি। দর্শক যে ধরনের পার্টিকুলার কয়েকটা গল্প পছন্দ করে, যে ধরন, সেগুলোর মধ্যেই টেলিভিশনের গল্প ঘোরাঘুরি করে। তুমি দেখাচ্ছ গল্পটা একটু অন্য ধরনের, হয়তো শুরুটা অন্যরকম, প্যাকেজিংটা অন্যরকম দেখাতে হয়, কিন্তু মূলত আমাদের আবার সেই ট্র্যাকেই ফিরতে হয়। নতুন বোতলে পুরনো মদ কত মুন্সিয়ানার সাথে প্রেজেন্ট করা যায়, সেটাই হলো টেলিভিশন। তার ফলে চ্যালেঞ্জটা অনেক বেশি। ফিল্মের গল্পকে বলবার সময় অনেক জটিল করা যায়, দর্শক পছন্দ করতে পারে, নাও করতে পারে। টেলিভিশনে একদম জটিল করা যায় না। টেলিভিশনে স্টোরি টেলিং একদম লিনিয়ার, সহজ সরল হতে হবে। কাজ করতে করতে, রান্না করতে করতে, গল্প করতে করতে, অতিথি সৎকার করতে করতে মানুষকে গল্প বুঝে নিতে হবে। ফিল্মের ক্ষেত্রে মোটামুটি ফিল্ম শুরু হয়ে যাওয়ার পর সারাক্ষণ দর্শকের মনোযোগ টেনে রাখতে হবে, এতটা দায় রাইটারের কাঁধে থাকে না, যেটা টেলিভিশনে সবসময় থাকে। এক ফোঁটা এদিক ওদিক হবে, এক সেকেন্ড লোক বোর হয়ে যাবে, চ্যানেল চেঞ্জ, অন্য চ্যানেলে অপেক্ষা করছে অন্য একটা অনুষ্ঠান। ফিল্মের ক্ষেত্রে এতটা মনোযোগ সবসময় আকর্ষণ করবার দরকার নাও হতে পারে। ফিল্মে আমরা যেমন সাসপেন্স ইউজ করি, আমরা তেমনি সারপ্রাইজও ইউজ করি। সাসপেন্স আর সারপ্রাইজ কি সেটা আমি পরবর্তীকালে কোনো ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলে একটু সুবিধা হবে। সাসপেন্স আর সারপ্রাইজ দুটোই আমরা ফিল্মের ক্ষেত্রে ইউজ করতে পারি। টেলিভিশনে শুধুমাত্র সাসপেন্সই কাজ করে, সারপ্রাইজ টেলিভিশনে ওয়ার্ক করে না। কারণ ওই আবার বললাম, দর্শক সারাক্ষণ টেলিভিশনের পর্দার মধ্যে চোখ আটকে বসে থাকে না, কানটাকে আটকে বসে থাকে। তার ফলে সারপ্রাইজ দিলে সে দৃশ্য মিস করতে পারে। ফিল্মের ক্ষেত্রে সব তাস ওপেন করে দিতে হবে এমন কোনো মানে নেই, টেলিভিশনে সেটা করতেই হবে। বাকি আরো কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো বলবো আমার পরের ভিডিওতে।